এই উইন্টারে আমাদের যেহেতু কয়েকটা বিয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে আর কয়েকটা ছোটখাটো ঘোরাঘুরির প্ল্যানও আছে, তাই আমরা ভাবলাম আমাদের দরকার লাক্সারি ব্র্যান্ডের কিছু ভালো মানের পারফিউম। কিন্তু যেহেতু লাক্সারি ব্র্যান্ডের পারফিউমের প্রাইস অনেক বেশি হয়, তাই আমাদের দরকার ছিল এগুলোর ইন্সপায়ার্ড ভার্সন। তো আমরা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম দোহরা। তো এখান থেকেই আমরা এই পারফিউমের কম্বোটা নিয়ে নিলাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই কম্বোতে আছে ডেইজি, গুড গার্ল, কায়ালি অ্যাপল আর কায়ালি ইয়াম পিস্তাশিও। ডেইজি আর গুড গার্ল এগুলো একদম মেয়েদের জন্য পারফেক্ট। অন্যদিকে কায়ালি অ্যাপল আর ইয়াম পিস্তাশিও ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
আর যদি ঘ্রাণের কথা বলি, তাহলে ডেইজি হালকা মিষ্টি আর সফট একটা অনুভূতি দেয়, আর গুড গার্লটা একটু বোল্ড কিন্তু এলিগেন্ট।
আর এদিকে কায়ালি অ্যাপল ফ্রেশ আর ক্রিস্প একটা ভাইব দেয়, আর ইয়াম পিস্তাশিও ক্রিমি সুইট। তবে আমার পার্সোনালি কায়ালি অ্যাপলের ঘ্রাণটা অনেক ভালো লেগেছে।
আর আমার ভালো লেগেছে ডেইজির ঘ্রাণটা।
তো বাজেট না বাড়িয়েও যে কোনো প্রোগ্রামে লাক্সারি ফিল পেতে চাইলে দোহরার এই পারফিউম কম্বোটা হতে পারে এক্সেলেন্ট একটা চয়েস।